বেসরকারি শিক্ষক নিবন্ধন ntrca স্কুল পর্যায়ে দুই, যারা প্রিলিমিনারি পাশ করেছেন এবার লিখিত পরীক্ষা দিবেন অটোমেটিক বিষয়ে, আপনাদের বিষয় কোডটা দুইশো দশ, আপনাদের পূর্ণমান হচ্ছে একশো তিন ঘন্টা ব্যাপী আপনাকে লিখিত পরীক্ষা দিবে দিতে হবে এই নির্ধারিত সিলেবাসে। তো আমরা এখন আলোকপাত করছি ক বিভাগ থেকে আপনাকে সংক্ষিপ্ত প্রশ্ন দিবে বারোটি, আপনি আটটির উত্তর দিতে হবে, পাঁচ আটা চল্লিশ। খ বিভাগ থেকে রচনামূলক প্রশ্ন দিবে আটটি, আপনি ছয়টির উত্তর করতে হবে, ছয় দশে ষাট। তো কি কি এখানে রয়েছে বিষয়বস্তু এখানে উল্লেখ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আমি রিডিং দিচ্ছি না, রিডিং দিলে ভিডিওটি বড় হয়ে যাবে। তো এই যে বিষয়বস্তু এখানে রয়েছে এতগুলোই আপনাকে কমপ্লিট করতে হবে। তো এই অটোমোটিভে কারা আবেদন করতে পারবেন? Diploma in engineering automobile technology থেকে যারা পাশ করেছেন এবং পাওয়ার থেকে পাশ করেছেন তারাই কিন্তু এই নিবন্ধনে আবেদন করতে পারবেন। তো এই সিলেবাসটা আপনি কিভাবে শেষ করবেন সেটা একটু আলোকপাত করে নিচ্ছি। প্রথমে আপনি একটা রুটিন সেট করে নেবেন, দিনের শুরুতে তিন ঘন্টা এবং রাতে তিন ঘন্টা। মনে করেন আপনি প্রতিদিন ছয় ঘন্টা পড়াশোনা করবেন, এই জন্য আপনি একটা রুটিন সেট করে নিলেন। রুটিন সেট করার পরে আপনি যেটা করবেন, আপনি মনে করলাম এই ছয় ঘন্টার প্রথমে আপনি প্রথম দিনই ছয় ঘন্টা এই একটা টপিক পড়েছেন, সাধারণ হ্যান্ড টুলস ও মেজারিং টুলস ও আধুনিক অটোমোবাইল শপে ব্যবহৃত টুলস ও ইকুইপমেন্ট। পরের দিন আপনি এই অংশটাই আবার রিভিউ দিবেন, রিভিউ দিয়ে আপনি নতুন টপিক পড়বেন। মনে করলাম এতটুকু পড়েছেন, পরের দিন আপনি পুরোটাই রিভিউ দিবেন, রিভিউ দিয়ে আপনি নতুন টপিক পড়বেন। এরপরের দিন পুরোটাই রিভিউ দিবেন, রিভিউ দিয়ে দেখবেন আপনার বাড়তি কোনো সময় নেই নতুন টপিক পড়ার জন্য। এতে আপনার টেনশনের কিছু নেই। আপনি এই সিস্টেমটাই প্রতিদিন চালিয়ে যাবেন, বিশ থেকে পঁচিশ দিন চালানোর পরে আপনার কাছে ম্যাজিকটা ধরা পড়বে। অর্থাৎ আপনি এই সিস্টেমটা প্রতিদিন চালাবেন, মানে প্রথম থেকেই রিভিউ দিবেন। এতে হবে কি, আপনি বিশ থেকে পঁচিশ দিন পরে দেখবেন আপনার পুরো সিলেবাসটাই আয়ত্তে চলে আসছে। সবচেয়ে মজার বিষয় যেটা, আপনি চোখ বন্ধ করলে চোখের সামনে সকল টপিক, সকল উত্তর ভাসতে থাকবে। এই সিস্টেমটা ফলো করে দেখুন। আমরা যেটা করি, প্রতিদিন নতুন নতুন টপিক পড়ি, যার কারণে আমাদের পড়ার মধ্যে গ্যাপ তৈরি হয় এবং আমরা যত সামনে যাই পিছনের অংশগুলো ভুলে যাই, যার কারণে আমরা বারবার নিবন্ধন পরীক্ষা দিয়েও পাশ করতে পারি না। তো আমার এই সিস্টেমটা আপনি ফলো করে দেখুন, আপনি প্রথম ধাপেই নিবন্ধনে পাশ করতে পারবেন। ধন্যবাদ।